বাংলাদেশে গত কয়েক মাসে যে লাগাতার হিন্দুদের ওপর অত্যাচার চলেছে, হিন্দু নিধন চলেছে, সংখ্যালঘু হিন্দুদের দমন পীড়নের একাধিক ঘটনা ঘটেছে, চিন্ময় কৃষ্ণের মতো সন্ন্যাসী মাসের পর মাস জেলবন্দি থেকেছেন, এখনো আছেন। এই পরিস্থিতিটার এরপর কোনো পরিবর্তন হবে কি? আপনার কোনো সম্ভাবনা দেখছেন কুশলবাবু?
দেখুন, বাংলাদেশে যে গুমোট একটা পরিস্থিতি ছিল, আপনারা দেখেছেন যে মব কালচার, এই ডক্টর মোহাম্মদ ইউনূস আসার পরে যে মব, আপনি মবের ভিকটিম হিন্দুরাই বেশি হয়েছে, হিন্দু সম্প্রদায়, এবং আমি নিজেও মবের কিন্তু দুইবার শিকার হয়েছি।
একদম একদম
আপনি তাহলে আমি নিজেও এবং কি এমন জায়গায় শিকার হয়েছি যে আমি আমার কর্মস্থলে আমার চাকরির ভাইবা দিতে গেছি গত এই 25-এর 4ই জুলাই, সেখানে উপাচার্য রুমে এই ঘটনা ঘটেছে। তার মানে একটা সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানের সর্বোচ্চ জায়গায় যদি মব হতে পারে এবং একটা প্রফেশনাল একটা চাকরির সেখানে তো আপনি বুঝতে পারেন যে এটাকে কোন পর্যায়ে, মবকে কোন পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল।
হুম একদম, কার্যত মবক্রেসি চলেছে মাসের পর মাস।
সেই জায়গা থেকে মবের এই জায়গা থেকে এখন যেটা হয়েছে, আমার মনে হয়েছে গণতান্ত্রিক একটা সরকার আসলে পরে কিছুটা আইনের শাসন আসবে এবং সবকিছু মিলে একটা পরিবর্তন আসবে। এই যে যেটা চলছিল সেটা ওইভাবে চলবে না। এবার যাকে খুশি তাকে যার নামে যা মনে আসে মিথ্যা মামলা দেওয়া, যাকে খুশি তাকে গ্রেপ্তার করা, বা এই সংখ্যালঘু সম্প্রদায়ের নামে প্রচুর মিথ্যা মামলা দেওয়া, এগুলো আর চলবে না বা হবে না। আমার ধারণা হবে না। আমার ধারণা যে আপনি জানেন যে ঐতিহাসিকভাবে কিন্তু বিএনপির সাথে বাংলাদেশের সংখ্যালঘু, বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের সম্পর্ক ওরকম মাখামাখি সম্পর্ক না, এটা সত্য, এটা কেউ স্বীকার করুক আর না করুক। তো আমি মনে করি তারেক রহমানের উচিত সেই সম্পর্ককে বিনির্মাণ করতে প্রথম প্রচেষ্টা করা। কারণ বাংলাদেশে আপনি যদি বিএনপির জয়ী হওয়া সিটগুলোর দিকে তাকান, সেখানে দেখবেন যে হিন্দু সম্প্রদায় তাকে প্রচুর পরিমাণে ভোট দেওয়া হয়েছে।
একদম
কারণ বাংলাদেশে যেই সমস্ত সিটগুলোতে উনি জিতেছেন, জয়ী হয়েছেন, তার ওখানে যদি হিন্দু সম্প্রদায় ভোট না পেতেন তাহলে জয়ী হতে হয়তো পারতেন না, অন্যরা জয়ী হতো।
ঠিক।
তো এটা অবশ্যই হিন্দু সম্প্রদায় ভোট দিয়েছে।
হুম
সেই জায়গা থেকে উচিত তাদের যে হিন্দু সম্প্রদায়কে তাদের মন জয় করা বা তাদের সাথে একটা কমিউনিকেশন করা।
একদম।